বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ প্রতিবার নিয়ে আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান ৪০টি হাদিসে মুবারাকা নিয়ে। কাজে দূরে এবং কাছের দেশ প্রবাসের যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আসুন অনুষ্ঠান দেখা শুরু করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সওয়াবের আশায় যা শুনবো তার উপর আমলের নিয়তে এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দুরুদে পাক পাঠ করার অসংখ্য ফজিলাত ও বরকত আমরা প্রতিনিয়ত মাদানী চ্যানেল বাংলার পর্দায় শুনে আসছি। প্রত্যেকটি অনুষ্ঠান শুরু করার পূর্বে আমাদেরকে এক একটি দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে অবহিত করা হয়। তো আসুন সেই নিমিত্তে আজও আমরা একটি দুরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মিআতান, যে ব্যক্তি আমার প্রতি 100 বার দুরুদে পাক পাঠ করবে, কাতাবাল্লাহু বাইনা আইনাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দু চোখের মাঝখানে তথা কপালের মধ্যে লিখে দিবেন এই ব্যক্তিটি নিফাক থেকে মুক্ত এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তাকে শহীদগণের সাথে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সকলে চায় নিফাক থেকে মুক্তি হতে, সকলে চায় জাহান্নামের আগুন থেকে মুক্ত হতে, সকলে চায় রোজে মাহশারে শহীদগণের পাশে থাকতে। এজন্য উপায়, পন্থা, মাধ্যম একটি, দরুদে পাক পাঠ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আসুন আমরা যেহেতু অনুষ্ঠান শুরু করার পূর্বে টপিককে সামনে আনার পূর্বে একটি হাদিসে পাক মিশকাত শরীফ থেকে শুনে থাকি, সেই নিমিত্তে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজও আমরা প্রথমে সেই হাদিসে পাক শুনবো, তারপর আপনাদের মাঝে এই হাদিসে পাকের আলোকে টপিক নিয়ে আসব। কি সে হাদিসে পাক, মনোযোগ সহকারে শ্রবণ করুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম আকসার মিন 70 মাররা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের শপথ, আমি প্রতিদিন আল্লাহ পাকের দরবারে 70 বারের চেয়ে বেশি তওবা করি, ইস্তেগফার করি। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের চেয়ে বেশি অধিক পরিমাণে তওবা করতেন। তো এই হাদিসে পাকের আলোকে আজ আমাদের বিষয় হচ্ছে তওবার ফজিলত। জি হ্যাঁ, আজ আমরা জানব তওবার গুরুত্ব ও তওবার ফজিলতের ব্যাপারে। জানতে আমাদের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, তওবা, জি হ্যাঁ, তওবা এমন একটি বিষয় যা ব্যতীত মুসলমান দিন যাপন করা, আখিরাত সাজানো ইম্পসিবল, সম্ভব নয়। তওবা করা আমার আপনার জন্য অপরিহার্য। এই তওবার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া হুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত ওয়া ইয়ালামু মা তাফআলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহ পাক যিনি তওবা কবুল করেন আপন বান্দার, আল্লাহ পাক নিজ বান্দার তওবা কবুল করেন এবং ত্রুটিসমূহ, গুনাহসমূহ ক্ষমা করে দেন। অপর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যা সূরা তাহরীমের মধ্যে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে ঈমানদাররা, হে মুমিনগণ, তোমরা আল্লাহ পাকের দরবারে রুজু হও, তওবা করো, তাওবাতুন নাসুহা করো, খাঁটি তওবা করো, পাক্কা তওবা করো। আসা রব্বুকুম আইয়ুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আশা করা যায় আল্লাহ পাক তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস পাকের মধ্যে এসেছে তওবার ব্যাপারে আমাদের প্রিয় আকা মক্কি মাদানী ওয়ারে মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, আত্তাইবু মিনায যামবি কামাল লা যামবা লাহ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, তওবাকারী ব্যক্তি এমন যেন তার কোনো গুনাহই নেই। তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন সে কখনো গুনাহই করেনি। আল্লাহু আকবার। অপর হাদিসে পাকের মধ্যে এসেছে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওয়ায়াতুবুল্লাহু আলা মান তাবা, যে ব্যক্তি তওবা করে আল্লাহ পাক তার তওবাকে কবুল করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও তওবা করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। বর্ণিত আছে হযরতে সাইয়্যিদুনা কাবুল আহবার রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি ইসলাম গ্রহণ করার পূর্বে ইয়াহুদিদের অনেক বড় আলিম ছিলেন। তিনি বর্ণনা করেন, বনি ইসরায়েলের এক ব্যক্তি ছিল যে এক দুশ্চরিত্র নারীর সাথে অপকর্মে লিপ্ত হয়ে গেল। সে প্রথমে তওবা করেছে, অতঃপর সে আবারও তওবা করার পর একজন দুশ্চরিত্র নারীর সাথে কুকর্মে লিপ্ত হয়ে গেল। যখন সে কাজ সেরে নদীতে আসলো গোসল দেওয়ার জন্য, তখন নদী থেকে আওয়াজ আসলো। নদী তাকে আহ্বান করলো, তাকে ডাক দিয়ে বলল, ওহে যুবক, তোমার কি লজ্জা হয় না? তুমি কি তওবা করে এ প্রতিজ্ঞা করোনি যে আর কখনো তুমি এ কাজ করবে না? এই আওয়াজ শোনার পর সে সাথে সাথে তার মধ্যে ভাবাবেগের সৃষ্টি হলো, আর সে চিৎকার করে ক্রন্দনরত অবস্থায় এ কথা বলতে বলতে পলায়ন করতে লাগলো, এখন থেকে আর কখনো আমি আল্লাহ পাকের নাফরমানি করব না, আল্লাহ পাকের অবাধ্য হব না। এ কথা বলে সে কাঁদতে কাঁদতে একটি পাহাড়ের নিকটে পৌঁছে গেল। সেখানে দেখলো 12 জন আল্লাহ পাকের নেক বান্দা ইবাদতে মগ্ন আছেন। সেও তাদের সাথে ইবাদতে মশগুল হয়ে গেলেন, মগ্ন হয়ে গেলেন, ইবাদতে রত রইলেন। কিছুদিন পর সেখানে দুর্ভিক্ষ দেখা দিল। তখন ওই আল্লাহ পাকের 12 জন নেক বান্দারা কাফেলা সহ খাদ্যের তালাশে শহরের দিকে রওনা হলো। ঘটনাক্রমে তাদের যাত্রা ওই নদীর দিক দিয়ে হলো। আর ওই ব্যক্তি ভয়ে কেঁপে উঠল আর বলতে লাগলো, আমি এ নদীর নিকটে যাব না।
আমি এই নদীর পাশ দিয়ে যাব না, কারণ সেখানে এমন কিছু আছে যে আমার গুনাহ সম্পর্কে অবগত, যে আমার গুনাহ সম্পর্কে জ্ঞাত, যে আমার গুনাহ জানে, এমন কিছু আছে, তথা নদী, সে আমার গুনাহ জানে, তার সামনে যেতে আমার লজ্জাবোধ হচ্ছে। তখন সে আপন স্থানে রয়ে গেলেন। তো 12 জন আল্লাহর ওলিরা যখন নদীর নিকট পৌঁছালো, তখন নদী থেকে আওয়াজ আসলো, হে আল্লাহ পাকের নেক বান্দারা, হে আল্লাহ পাকের বন্ধুগণ, তোমাদের বন্ধু কোথায়, তোমাদের সাথী কোথায়? জবাব দিলেন, সে বলেছে এ নদীতে তার গুনাহের ব্যাপারে অবহিত এমন কিছু আছে, তাই সেখানে আসতে লজ্জা অনুভব করলো। নদী থেকে আওয়াজ আসলো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যদি তোমাদের প্রিয়জন তোমাদেরকে কষ্ট দেয় আর পরক্ষণে সে লজ্জিত হয়ে তোমাদের নিকট ক্ষমা চায় এবং নিজের খারাপ অভ্যাস থেকে ত্যাগ করে, তবে কি তোমাদের সাথে সন্ধি হয় না? তোমাদের সাথে মিলমিশ হয়ে যায় না? অনুরূপভাবে তোমাদের বন্ধুও তওবা করে নিয়েছে আর নেক কাজে মগ্ন হয়ে গিয়েছে, সুতরাং তার সাথে তার প্রতিপালকের সাথে আপোষ হয়ে গেল। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাকে এখানে নিয়ে এসো এবং তোমরা সবাই নদীর কিনারায় ইবাদতে মগ্ন হয়ে যাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নদী থেকে আওয়াজ, আল্লাহু আকবার, গায়েবী আওয়াজ, হ্যাঁ, ওই নেক বান্দার জন্য। কে সে নেক বান্দা? যে তওবা করেছে, অপরাধ করার পর তওবা করেছে, তাওবাতুন নাসুহা করেছে, খাঁটি পাক্কা তওবা করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারা তাদের বন্ধুদেরকে এ সুসংবাদ তৎক্ষণাৎ পৌঁছে দিলেন। অতঃপর সবাই মিলে ওই নদীর পাশে ইবাদতে মগ্ন হয়ে গেলেন। কিছুদিন পর তার ইন্তেকাল হয়ে গেল। অতএব নদী থেকে আওয়াজ আসলো, হে নেককার বান্দারা, হে আল্লাহ পাকের ওয়ালিগণ, তাকে আমার পানি দ্বারা গোসল করাও এবং আমার কিনারায় দাফন করো, যাতে কিয়ামতের দিন তাকে এখান থেকে উঠানো হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং তারা তাই করলো এবং নদীর পাশে তাকে দাফন করা হলো। রাতে মাজারের পাশে আল্লাহ পাকের ওই নেক বান্দারা ঘুমিয়ে আছে। সকালে তাদের ইচ্ছা ছিল এখান থেকে তারা স্বস্থান ত্যাগ করে অপর কোনো জায়গায় যাবে। যখন তারা সকালে ঘুম থেকে উঠল, তখন দেখতে পেল মাজারের চতুর্পাশে 12টি সুন্দর গাছ উঠে গিয়েছে। তখন তারা বুঝে গেলেন যে এগুলো আল্লাহ পাক আমাদের জন্য সৃষ্টি করেছেন, আমরা যেন এখানেই অবস্থান করি। সুতরাং তারা সেখানে থাকার সিদ্ধান্ত নিলেন এবং সেখানে ইবাদতে মশগুল হয়ে গেলেন। তাদের মধ্যে থেকে যখন কেউ ইন্তেকাল করেন তখন ওই ব্যক্তির পাশে দাফন করা হতো।
অবশেষে এক এক করে সবাই ইন্তেকাল করলেন। বনি ইসরায়েলের লোকেরা তাদের মাজার জিয়ারত করতে আসতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনা যদিও বা বনি ইসরায়েলের একজন যুবকের ঘটনা, এ থেকে আমাদের জন্য কি মেসেজ রয়েছে? হ্যাঁ, একজন ব্যক্তি যদি সে তওবা করে, খাঁটি তওবা, যদি সে তওবা করে, আল্লাহ পাক তারা তওবাকে কবুল করে নেন। শুধু তওবা কবুল করেন না, আল্লাহ পাক তাদেরকে জান্নাতে প্রবেশ করান, তাদেরকে সম্মান দান করেন, তাদেরকে গ্রহণ করে নেন যারা গুনাহ করার পর আপন প্রতিপালকের দরবারে তওবা করেনি। আসলে যখন কোনো বান্দা গুনাহ করে, যখন কোনো বান্দা খারাপ কাজ করে, তখন তার মন হয়তো একটু নরম হয়। এখন সে চিন্তা করে, আমি এখন কি করব? এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন কানজুল ঈমান থেকে অনুবাদ। আপনি বলুন, হে আমার ওই বান্দাগণ যারা নিজেদের আত্মার প্রতি অত্যাচার করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার রহমত আমার গজব থেকে অগ্রগামী, তথা আমার রহমত এমন বিশাল, আমার রহমত এমন মহান যে আমার গজব থেকে বেশি, কাহারিয়াত থেকে বেশি। তথা আল্লাহ পাক বুঝাতে চাচ্ছেন, হে বান্দা, তুমি গুনাহ করেছো, তওবা করো, নাফরমানি করেছো, তওবা করো, ব্যভিচার করেছো, তওবা করো, কুকর্ম করেছো, তওবা করো, মুসলমানকে কষ্ট দিয়েছো, অন্যায় অবিচার করেছো, তওবা করো। আল্লাহ পাক তওবাকে কবুল করে নেন। আর তওবাকারী ব্যক্তিকে আল্লাহ পাক এমন ভালোবাসেন, যদি কেউ হারানো বস্তু ফিরে পায়, উদাহরণস্বরূপ আপনার দামি কিছু হারিয়ে গিয়েছে, আশা করছেন আমি যদি সেই জিনিসটা পেয়ে যেতাম আমার জন্য অনেক ভালো হতো, আমি অনেক কিছু করতে পারতাম, আপনি সেই জিনিসটা পেয়ে গেলেন, আপনার কেমন খুশি লাগবে। ঠিক তদ্রূপভাবে যদি আল্লাহ পাকের দরবারে কেউ সত্য অন্তর তওবা করে, আল্লাহ পাক তার প্রতি খুশি হন, তার প্রতি রাজি হন, তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। আমাদের মধ্যে হয়তো অনেকের কুমন্ত্রণা জাগে যে তওবা করেছি, তওবা তো কবুল হয়নি, আবার গুনাহ করে নিয়েছি, তওবা করেছি, আবার গুনাহ করে নিয়েছি, এখন দেখা যাচ্ছে সে তওবাই করে না, বলে তওবা করে কি লাভ হবে, আমি তো গুনাহ করছি, গুনাহ ছাড়তে পারছি না। না, বলা হচ্ছে যখনই গুনাহ করবেন তখনই তওবা করবেন, যখনই গুনাহ করবেন তখনই তওবা করেন। তবে তওবার কিছু নিয়ম নীতি আছে, শুধুমাত্র তওবা তওবা গালে হাত দিলে হবে না। তওবার শর্ত হচ্ছে তিনটি। নাম্বার 1, গুনাহকে স্বীকার করা। আমি যে গুনাহ করেছি সে গুনাহ স্বীকার করা, হে আল্লাহ আমি এই গুনাহ করেছি। নাম্বার 2, এই গুনাহের প্রতি অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, গুনাহের প্রতি অনুশোচনা করা, নিজেকে তিরস্কার করা, ধিক্কার দেওয়া যে কাজ আমার করা উচিত হয়নি, আমি ভুল করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, অপরাধ করেছি, পাপ করেছি, কুকর্ম করেছি, এটি আমার জন্য শোভনীয় ছিল না, এটি আমার জন্য মানায়নি, এ গুনাহ করা আমার জন্য ঠিক হয়নি, উচিত হয়নি। আর নাম্বার 3 হচ্ছে পাক্কা নিয়ত করা তথা খাঁটি নিয়ত করা, দৃঢ় প্রতিজ্ঞা করা, না আমি আর গুনাহ করব না। যদি আপনার মধ্যে নিয়ত থাকে যে তওবা করে নি আবার তো গুনাহ করবোই না, এটা তওবা নয়। তওবার রুকন হচ্ছে 3টি: পাক্কা নিয়ত, দৃঢ় প্রতিজ্ঞা, দৃঢ় সংকল্প, ইচ্ছা যে আমি গুনাহ করব না, আল্লাহ পাক হেফাজত করো। তারপরও যদি গুনাহ হয়ে যায় আবার তওবা করব, আবার তওবা করব। কেননা আল্লাহ পাক তওবাকারীকে অধিক ভালোবাসেন। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ পাক তওবাকারীকে ভালোবাসেন। তো কাজে আমাদেরকেও তওবা করা উচিত। প্রিয় দর্শক, একটি বিষয় হচ্ছে যে আমরা শুনেছি, পড়েছি, জান্নাত জাহান্নাম আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কিছু মানুষকে জান্নাত দিবেন, কিছু মানুষকে জাহান্নাম দিবেন। যে আল্লাহ পাক তো মানুষকে জাহান্নামে দিবেন, আল্লাহ পাক 10 জন থেকে 9 জনকে জান্নাত দিল, উদাহরণস্বরূপ একজনকে জাহান্নামে দিবেন, আল্লাহ না করুক সে ব্যক্তির যদি আপনি হয়ে যান কেমন হবে? কাজে এখনই সময় গুনাহ থেকে তওবা করা। আল্লাহ পাক আমাদেরকে গুনাহ থেকে পরিপূর্ণভাবে তওবা করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, জিন্দিগি ক্ষণিকের সময়, জানা নেই যে কখন যেন আমার ডাক চলে আসে, কখন যেন আমার সময় চলে আসে, কখন যেন আমার সামনে আজরাইল চলে আসে, কখন যেন আমার সামনে মালাকুল মউত ইসরাইল চলে আসে, জানা নেই, জানা নেই। কাজে ওই সময় আসার পূর্বে, সময় তো এখনই আসতে পারে, এই মুহূর্তে আসতে পারে, জানা নেই। এজন্য তওবা করা, বাস আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণভাবে তওবা করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন অনুষ্ঠান 40টি হাদিসে মুবারাকা, আর আজকে আমাদের বিষয় ছিল তওবার ফজিলত, তওবার গুরুত্ব। আমরা কিছুটা শ্রবণ করার চেষ্টা করেছি, আর দেখতে দেখতে আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। তবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নিয়ত করছি আগামী পর্বে নতুন একটি হাদিসে পাক, নতুন একটি টপিক নিয়ে আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।